বন্ধুরা, ছাগল পালন তো আমরা অনেকেই করি, কিন্তু সঠিক সিস্টেম ওয়াইজ না করতে পারার জন্য নিজেদের ফার্মের ছাগলের সমস্যা নিজেরাই তৈরি করি। আজ যে ভিডিওটা বাচ্চা ছাগলের ভিডিওটা দেখছেন, এর একটা নতুন সমস্যা খামারি নিজেই তৈরি করেছেন। খামারি সঠিক ট্রেনিং বা সঠিক চিকিৎসা পদ্ধতি নিজে জানেন না, ঠিক আছে, কিন্তু ভালো অভিজ্ঞ সম্পন্ন কারোর কাছ থেকে যদি অ্যাডভাইস নিতেন তাহলে ছাগলটার আজ এই অবস্থা হতো না। এই ছাগলটাকে খাসি করার পর এই সমস্যা দেখা দিয়েছে। খাসি করলে আমরা বেসিক্যালি কী করি, যাতে যত দ্রুত সম্ভব সেই বাচ্চাটাকে রিকভার করে নেওয়া যায়। কিন্তু এখন বিভিন্ন আধুনিক পদ্ধতি বেরিয়েছে, যেমন চাপা মেশিনের মাধ্যমে খাসি করার পর এই বাচ্চাটার আজ এই অবস্থা, দেখতে অনেকটা মনে হচ্ছে যেন প্যারালাইসিস রোগীর মতো, পিছনের দুই পা অবশ হয়ে গেছে। অর্থাৎ খাসি করার যে সঠিক পদ্ধতি বা সঠিক জায়গা, সেই সিস্টেম ওয়াইজ করতে পারেননি। সেই জন্যই আমরা সবাইকে বলি, হয় নিজে শিখুন, কারোর কাছ থেকে ট্রেনিং নিন, নাহলে অভিজ্ঞ কারোর কাছ থেকে ট্রিটমেন্ট করান। না হলে একটা খাসি ছাগল রেডি করতে তার মায়ের পেটে থাকে প্রায় পাঁচ মাস, সেই মা পাঁচ মাস কষ্ট করে বাচ্চা দিচ্ছে, তারপর সেই বাচ্চা আমরা বড় করছি, তারপর সেল উপযুক্ত করে তাকে সেল করছি, যখন ছয় থেকে সাত হাজার টাকা সেল হচ্ছে। তো এই টোটাল যে টাইমিং, সেই টাইমিংটা প্রায় কিন্তু এক থেকে দেড় বছর, কারণ পাঁচ মাস মায়ের পেটে থাকছে, পরবর্তী এক বছরের মাথায় আমরা তাকে সেল করছি। এই সময়টা আপনি খাটবেন, তারপরে গিয়ে প্রফিট পাবেন। কিন্তু তার আগে যদি নিজে হাতেই নিজের ভুলের জন্যই খাসিগুলোকে ছোটো অবস্থায় মেরে ফেলেন, তাহলে একটা সময়ের পরে আপনার ফার্ম বন্ধ হতে বাধ্য। কারণ এর জন্য দোষী আপনি নিজেই। আপনি পাঁচ লাখ টাকা নিয়ে ফার্ম করছেন, কিন্তু সঠিক সিস্টেম ওয়াইজ বা সঠিক ট্রেনিং না নিয়ে আসার জন্যে নিজের ভুল নিজেই করে ফেলছেন। পাঁচ লাখ টাকা তো ডুবে যাচ্ছে। কিছুদিন পরে বলছেন যে ফার্ম ব্যবসাটা, গোট ফার্মিং পুরোটাই লস, এই ব্যবসা করা যাবে না। তো আপনি যদি সঠিক সিস্টেমে করতে পারেন তাহলে আসুন, আর যদি নিজের ইচ্ছা মতো খামখেয়ালি চলেন তাহলে এই ব্যবসা আপনার জন্য নয়।
সাইক্লিন বি কমপ্লেক্স একসাথে ইউজ করা যাবে, কিন্তু অনেকে কি করে অ্যান্টিবায়োটিকের সাথে অ্যালার্জির ওষুধ একসাথে মিশিয়ে নেয়।
হুম, ও ওটা দেবে,
শুধু অক্সিটেট্রাসাইক্লিন একমাত্র ওষুধ যার সাথে সিপিএম মেশানো যাবে না,
মানে অ্যালার্জির ওষুধ আলাদা দিতে হবে, মানে এখানে পাঞ্চ করতে হবে, পাশে অন্য জায়গায় পাঞ্চ করতে আচ্ছা আচ্ছা।
আলাদা দিতে হবে, পাশে অন্য জায়গায় পাস করতে হবে।